তালের পিঠা থেকে ব্লগটা শুরু করি আজকে।
আজকে তালের পিঠা থেকেই ব্লগটা শুরু করলাম। সকাল সকাল কাকি ওরা তালের পিঠা করেছে, তো ওই তো আমাদেরকে দিল, তো এখান থেকেই ব্লগটা শুরু করলাম। Hello everyone, good morning, welcome back to our channel poor family lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসাম থেকে আমি পুনম, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এই তো দেখো কাকি ওরা তালের পিঠা দিল, এখন হচ্ছে বসে বসে তালের পিঠা খাবো। আর জানো তো সকাল সকাল দেখো হনুমানের কি উৎপাত, মানে চারিদিকে ঝাঁকে ঝাঁকে হনুমান। এই যে পেয়ারা গাছ আছে, তো দেখো পেয়ারা গাছে বসে বসে খাচ্ছে পেয়ারা। তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, ভালোভাবে বোঝা যাচ্ছে না, এই যে দেখতে পারলে, এই যে দেখো। আর জানো প্রত্যেকটা হনুমানের সঙ্গে ওদের আর কি একটা একটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে নিয়ে ঝাঁকে ঝাঁকে হনুমান আসলো। আর এত যন্ত্রণা দিচ্ছে জানো তো সকাল থেকে, মানে কি বলবো আর কি, না বাইরে বেরোতে পারছি না কি না ঘরে থাকতে পারছি, মানে ঘরে এদিকে ঢুকছে ওদিকে ঢুকছে, মানে এ করছে আর কি, কোনো মতে শান্তি পাচ্ছি না। আর আমার তো ভীষণ ভয় করে, আর বিশেষ করে যেন আমি সামনে থাকলে আমাকে দেখলে যেভাবে খেপে উঠে, মানে কি বলবো আর কি, ওরা ঠিকই বুঝতে পারে যে আমি লামডিঙের মানুষটা, তো তাই হতে পারে। আর আমার জাল দেখো কি সুন্দর বাইরে বসে আছে, ওর একদমই ভয় করছে না, আমার তো ভীষণ ভয় করছে। আমি যে মানে ভিডিওটা যে করবো আমি সামনে আসতে ভয় পাচ্ছি জানো তো, এত এত হনুমান ছিল দেখো বাচ্চা নিয়ে নিয়ে, এই দেখো সামনে বসে আছে, আমি দেখো রান্নাঘর থেকে ভিডিও করলাম। আর জানো তো গাছে কোনো একটা ফল ধরলে ওরা জানি কিভাবে বুঝে যায়, ওরা মানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চলে আসে। দেখো প্রথমে একটা আসবে, একটা এসে দেখে যাবে, তারপর হঠাৎ করে দেখি ঝাঁকে ঝাঁকে দেখো কতগুলো হনুমান। আর সামনে একদমই যাওয়া যায় না জানো, সামনে গেলে আর কি মানে খেপে আসে আর কি। তো মা এদিকে এদিকে আর কি দৌড়াদৌড়ি করে আর কি, মানে মানে এই যে কি বলে গুলটিস দিয়ে আর কি, গুলটিস দেখাচ্ছে, গুলটিস দেখলে আর কি ওরা ভয় পায়। তো মানে এখান থেকে চলে যাচ্ছে, আবার ওদিকে ওদিকে দেখো কি অবস্থা, দেখো ঘরে ঢোকার চেষ্টা করছে, দেখো হাতে পেয়ারা নিয়ে ঘরে ঢোকার চেষ্টা করছে। তো তো চলো, এসব দেখলে তো হবে না। আর এদিকে তো উৎপাত চলছে, আমাদের কাজ বাজ সব বন্ধ করে, মানে বাইরে কোনো কাজই করতে পারছি না। তো আমরা সবাই দেখো রান্নাঘরে, মা দিয়ে দেখো চাল কুমড় কাটছে, এই যে পাশের ঘরে কাকি আর কি চাল কুমড় দিয়ে গেলো, ওদের গাছের চাল কুমড়। আর হচ্ছে মেশো আসলো, তো আমাদের বড় মেশো আসলো, বড় মেশো আর কি, বড় মেশোর মানে ওদের বাড়িতে আর কি পুয়ের ডোকা হয়ে গেছে, তো পুয়ের ডোকা আর কি দিয়ে গেল। আর এদিকে দেখো এই যে গতকালকে তোমাদের দেখিয়েছিলাম যে মানে একটা আম কলকাতা থেকে আনলো আমার দেওর, তো ওই তো আমটা কেটে নিলাম, আম দিয়ে আজকে মুসুর ডাল করব। আর হচ্ছে পুয়ের ডোকা চচ্চড়ি, আর হবে এই যে চাল কুমড়োর পুর হবে। আর দেখো ঋতিকা হচ্ছে মানে ওই যে কাঁচা আমটা যে ওটার আর কি বীজটা খাচ্ছে, আর এত টেঙা কি বলবো জানি কিভাবে খাচ্ছে।
ভেবেছিলাম আজকে এই যে ধাড়িপোড়াগুলো ঠিক করব, কিন্তু এত তাড়াতাড়ি আজকে রৌদ্র উঠে গেল, আর ঠিক করতে পারিনি। দেখি কালকে ঘরটা ঝাড়বো। আজকে তো পঞ্চমী, আজকে ঘর ঝাড়ার কথা ছিল না, আজকে পঞ্চমী, তাই আজকে আর ঘর ঝাড়া হলো না। সামনে কালকে ঘরটা ঝাড়বো আর এই ধাড়ি পিড়াগুলো ঠিক করব। হ্যাঁ হ্যাঁ দিতে পারি। তো চলো এদিকে সবজি টবজি কাটা হয়ে গেছে, আর এদিকে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে চাল কুমড়োটা বল করে নিচ্ছি। চাল কুমড়োর পুর হবে, তারপর হচ্ছে পুয়ের ডোগা চচ্চড়ি, তারপর হবে আম দিয়ে মুসুর ডাল। আজকে আমাদের মেনু এটাই দুপুরে।
আর এদিকে হচ্ছে আলু সিদ্ধ। তোমাদের সামনে আসলাম। তো চলো এদিকে আমি রান্নাবান্নাটা সারি, এখন সময় হচ্ছে 11টা বাজে। তারপর হচ্ছে কিছু কাজ আছে করব। ওই ঘর মানে রান্নাঘরে কি করবো জানো, এই যে এই মিশ্রিটা আছে যে, এই মিশ্রিটা এখান থেকে এই রান্নাঘরে আনবো। কারণ দেখো কি অবস্থা, মিশ্রিটা পুরো উলিয়ে খেয়ে নিয়েছে জানো। আর কাপড়টা দেখো কি অবস্থা, কাপড়টা চেঞ্জ করব। আর হচ্ছে মিশ্রিটা এই ঘর থেকে এই ঘরে আনবো, তবে এই রান্নাঘরটা একটুখানি জায়গা হবে। আর এদিকে দেখো ওর কি অবস্থা, আর কি সে চিন্তা করে বাটিতে জল নিয়ে একটা পাইপ দিয়ে জল খাচ্ছে। তো চলো বন্ধুরা, আমি এখন কি করবো, ভিডিও আপলোড দিব। ভিডিও আপলোড দিয়ে ফোনটা ওই ঘরে রাখবো, কারণ এই ঘরে তো 5G পায় না। তো ওই ঘরে মানে ফোনটা রাখবো, এদিকে ফোনটা চার্জও হয়ে যাবে, এদিকে ভিডিও আপলোডও হয়ে যাবে। তো চলো আসছি পরে। এদিকে আজকে রান্নাবান্নাটা শেয়ার করবো না, রান্নাবান্নাটা করে নিই, তারপর আসছি, সাথে থাকো।
পুজো আসছে বন্ধুরা, কাপড় চাপড় নেবো না কিন্তু ঘর দুয়ার কি পরিষ্কার করবো না বলো? তো এই তো দেখো ঘর দুয়ারটা এখন পরিষ্কার মানে করতে লেগে পড়লাম। আর মানে প্রথম হচ্ছে রান্নাঘর থেকে স্টার্ট করলাম। দেখো পরিষ্কার করতে করতে দেখো গামছাটা এদিকে আবার বুকে বেঁধে নিলাম। কেউ কিছু মনে করো না, এটা হচ্ছে ট্রাইবাল স্টাইল। আমার বাপের বাড়িতে ডিফু আসাম, তো ডিফুতে আর কি ট্রাইবালটা আর কি এইভাবে আর কি গামছা বেঁধে নেয়। তো আজকে আমি এইভাবে বেঁধে নিলাম, তো কেউ কিছু মনে করো না। তো চলো এই তো দেখো কাজে লেগে পড়েছি। আর এই যে একটা পরিষ্কার করে এখানে হচ্ছে ওই রান্নাঘরটা যে মিশ্রিটা আছে ওই মিশ্রিটা আর কি এখানে আনবো। আজকে ঝাড়বো না, আজকে পঞ্চমী, আর আজকে বারটা হচ্ছে তোমার রবিবার, তো আজকে ঝাড়বো না।
ওই যে মিস্ত্রিটা ওই ঘরে মিস্ত্রিটা এখানে নিয়ে আসলাম। আর দেখো মিস্ত্রিটা মানে ভেঙে চুরে অবস্থা নেই একদম, জানো তো উলিয়ে খেয়ে নিয়েছে। তো কি করবো আর, তো এটি আমাদের সম্বল, এই তো এখানটা রাখলাম। তো এখানে আর কি অনেক কিছু আর কি লোহা লঙ্কা সব কিছু আর কি রাখলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর জানো তো বান্দর আবার মানে ঝাঁকে ঝাঁকে বান্দর আসলো। তো এই তো দেখো কি অবস্থা ঘর দুয়ারে। আর জানো তো আমার কোমরে এত ব্যথা করছে, মানে সহ্য করার মতো না। তো আজকে তো পঞ্চমী, ঘরা ঝাড়া মানে ঝাড়াঝাড়ি করবো না, সামনে কালকে করব। তো আজকে মানে এই যে রান্নাঘরে আর কি এটা করে রাখলাম, তো সুবিধা হবে কালকে ঘর ঝাড়তে। আর দেখো ঘর দুয়ারের কি অবস্থা আমাদের, আমার কি অবস্থা। তো বন্ধুরা প্রচণ্ড মাথা যন্ত্রণা, প্রচণ্ড কোমর যন্ত্রণা, মানে কি করব না করব। তো চলো আজকে আগে হচ্ছে এই দেখো এই বস্তা দেখো মানে অনেক আর কি ডিব্বা ডিব্বি, তো এই বস্তায় সব ডিব্বা ডিবি ভরে একটা বস্তা আর কি রেখে দিলাম। তো বস্তাটা এই তো টেবিলটার উপর রেখে দেবো, তো আর কি মানে ঝামেলা হবে না। তো চলো এই ঘরটা এখন একটু পরিষ্কার করে নিই, পরিষ্কার করে তারপর স্নান টান করবো। চলো আসছি পরে। কত বান্দরে দেখো বাচ্চা নিয়ে নিয়ে আসছে দেখো। হ্যাঁ এই যে কই
খুব কষ্টে রান্নাঘরটা পরিষ্কার করলাম বন্ধুরা। পরিষ্কার করার পর তো ওই তো দেখো এখন শুয়ে আছি। শরীরটা হঠাৎ করে খুব খারাপ হয়ে যায়, প্রচণ্ড মাথা যন্ত্রণা। ঋতিকা মাথাটা অনেক সময় টিপে দেয়, তারপর যেন তো একবার বমিও করেছি, এত খারাপ লাগছে শরীরটা। তো দেখো ঋতিকও আমার সঙ্গে কিভাবে শুয়ে আছে।
না না, এইখানেই খাইছে বইয়া বইয়া কতটি মুরগি ইয়া।
ভগবান জানে। ও বন্ধুরা আজকে কি হলো, মানে বান্দর রান্নাঘরে ঢুকে আমাদের চালের যে মানে ডিব্বাটা আছে, এক ডিব্বা চাউল নিয়ে গেল।
বান্দর।
তো এখন কোথায় ফেললো বা ডিব্বাটা খুঁজে পাচ্ছি না আমরা। মানে চাল মাপা ডিব্বাও আছে ওই বড় ডিব্বার ভিতর, এদিকে হয়তো জঙ্গল টঙ্গলে হবে আর কি। আর কি উৎপাত আজকে বান্দরের, বাপরে বাপ বাপরে বাপ। চলো আমি এখন একটু ভাত খাবো। আর এখন সময় কটা বাজে জানো? 4:39, 4:39 বাজে। তো পুরো রেডি দেখি, কই যাবি মনা? কি জানি। তো দেখো এই যে 5টা বাজে চলছে। চলো একটুখানি ভাত খাই, শরীরটা এখন একটু ঠিক লাগছে বমি টমি করার পর। খুব খারাপ লাগছে বন্ধুরা আজকে, আর ভিডিও আজকে ভালো মতন করতে পারিনি, কেন জানি না। মাথা এত যন্ত্রণা, মাথা যন্ত্রণা, তার মধ্যে বমি বমি ভাব, মানে কি বলবো আর কি। রান্না জানো তো আধা বাধা করেছি রান্না, এই যে আধা অর্ধেক। এদিকে তো আমি যে পুর করিনি, পুর রেখে দিয়েছি, পুর করার আর শক্তিই ছিল না, তো রাত্রেবেলা করব। এখন হচ্ছে ডাল আর হচ্ছে এটা পাশের বাড়ির কাকি আর কি মাছ দিয়েছে, আর এদিকে হচ্ছে কি পুঁই ডোকা চচ্চড়ি, তো এটা দিয়ে ভাত খাবো এখন।
তো আমার শরীরটা খারাপ ছিল তো তাই আর কি আমি ভাত খাইনি, সবাই ভাত খেয়ে নিয়েছে। তো এই তো দেখো আমি এখন ভাত খেয়ে নিচ্ছি, একাই আর কি ভাত খেয়ে নিচ্ছি। তো মা এদিকে বাসন মানে ধুতে যাচ্ছিলো, তো আমি বললাম যে না মা ধোয়ার দরকার নেই, আমার শরীরটা এখন ঠিক আছে। তো এই তো দেখো আমি এদিকে এখন বাসন ধুয়ে নিচ্ছি। আর যেন সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে দেখো, মানে সূর্য ডুবে গেছে আর কি, চারিদিকে আর কি একটু মানে অন্ধকার অন্ধকার লাগছে আর কি। আর ঋতিকা বাবা ফোন করেছিল, তো আমি শুয়েছিলাম। তো ঋতিকা বাবা ঋতিকাকে বলছে যে তোর মা কই? তো ঋতিকা বললো যে মা শুয়ে আছে, মাথা যন্ত্রণা মানে ব্যথা আর কি, তো মাথা টিপে দিচ্ছি। তো কেন? তো মানে ও তো জানেই যে আমি সকালে ফোন করেছিলাম, আমি কাজ করছিলাম যে, তো আমাকে বকাবকি করছে, কারণ ও জানে আর কি আমি একটু যদি গরমের মধ্যে মানে এই কাজকর্মগুলো করি তো শরীরটা খারাপ হয়ে যায়। তো বলছে আর কি যে আমি এখন ঘরে নাই, তুমি এসব করছো যে কে দেখবে, তো ওই আর কি বকাবকি করছিল। তো আমি আর কি করবো বলো, ঘরের কাজকর্ম তো আমার করতে হবে তাই না। তো এই আর কি অনেক বকাবকি শুনলাম আর কি। আর সত্যি কথা, ও যদি ঘরে না থাকে না সত্যি কেন জানি না শরীরটা খুব খারাপ হয়ে যায়, যেমন ঋতিকার তেমন আমার। আর ঋতিকার শরীরটা জানো তো এখন একটু খারাপই মানে চলছে আর কি, ওর শ্বাসের টানটা আর কি একটু বেড়ে গেছে।
দিয়ে এতদিন কোনো শ্বাসের টান ছিল না, মানে ডিফুতে আর কি নদীতে স্নান করতো, মানে কোনো প্রবলেম ছিল না। কিন্তু এখন দেখো এখানে কুয়ার জল, তবুও দেখি যে ও শ্বাসের টানটা আর কি, মানে শ্বাসে টান দিচ্ছে আর কি, কেমন জানি বুকে একটা আওয়াজ করছে, এই করছে আর কি। তো যাই হোক, আজকে অনেক বকাবকি শুনলাম, তো শুনলেও আমার কাজকর্ম করতেই হবে, আমার কারণ মানে ঘরের কাজকর্ম কে করবে আর বলো। তো চলো দেখো ওদিকে সকালে যে রান্নাঘরটা একটু মানে মানে মিস্ত্রিটা এখানটায় আনলাম, তো দেখো ভাঙ্গা মিস্ত্রিটার উপর আর কি এই তো একটা কাপড় দিয়ে দিচ্ছি। এখন দেখো তো কেমন লাগছে, এখন তো ভালো লাগছে তাই না, একটু হলেও তো ভালো লাগছে। তো রান্নাঘরটা এখনও ঝাড়াঝাড়ি করিনি, রান্নাঘরটা ঝাড়াঝাড়ি করলে আর একটু ভালো লাগবে। সামনে কালকে বড় ঘরটা ঝাড়বো, দেখি কতটুকু করতে পারি, যদি টাইম পাই তবে রান্নাঘরটা ঝাড়বো। তো চলো বন্ধুরা, এদিকে কাজকর্ম শেষ, বড় ঘরে যাই।
বন্ধুরা এদিকে দেখো ঋতিকা ঘুমিয়ে গেছে, ঋতিকাকে মশারি দিয়ে দিলাম। আর এখন সময় হচ্ছে 9টা বাজে। আমি এখন যাব রান্নাঘর। আর জানো তো আমার শরীরটা না খুব খারাপ লাগছে, জ্বর জ্বর ভাব লাগছে, আর কেমন জানি মানে চোখ মুখটা কেমন ভারী ভারী লাগছে, একদম ভালো লাগছে না। তো এখান থেকে চার্জারটা নিয়ে নিলাম, ওই ঘরে ফোনটা চার্জ দেবো। এই যে ফোনে একদমই চার্জ নেই। চলো রান্নাঘরে চলে আসলাম। আর জানো তো এখন হচ্ছে এই যে পুরটা করব, এই যে দুপুরবেলা যে করা হয়নি পুরটা, এটা এখন করব। চলো ফোনটা চার্জ দিই, ফোনটা চার্জ দিয়ে এটা তো সেদ্ধ করা হয়ে গেছে, মানে বয়েল হয়ে গেছে। তো এটাতে আমি এখন মশলাটা ভরে ভরে আর কি তেলে ভেজে নেব। তো আমরা তো মানে পুরটা আর কি চালের আটাতে মানে একটা ব্যাটার তৈরি করে, চালের আটা বা হোক বেসন হোক, তো চুবিয়ে চুবিয়ে বড়া করি, কিন্তু এখানে তেমন করে না। তো আমার শ্বশুরবাড়িতে হচ্ছে শুধু মশলাটা ভরে বাস তেলে ভেজে নেয়, এইভাবেই করে। তো আমার বাবার বাড়িতে হচ্ছে মানে একটা চালের আটা বা বেসনের ব্যাটার তৈরি করে, তারপর মশলা ভরে, তারপর মানে বেসন আর কি চুবিয়ে চুবিয়ে তারপর আর কি বড়া করে, কিন্তু এখানে এরকম করে না। তো চলো যেমন খায় ওরা তেমনভাবেই করবো আর কি। তো চলো ফোনটা চার্জ দিই, ফোনে একদমই চার্জ নেই জানো তো, 12% চার্জ। শুয়েছিলাম জানো তো, শরীরটা এত খারাপ। ফেসটা দেখে বুঝতে পারছো কেমন লাগছে শরীরটা, মানে খুবই খারাপ লাগছে শরীরটা। তো ঋতিকা বাবাকে ফোন করলাম, ফোন করে বললাম যে তুমি যাওয়ার সঙ্গে সঙ্গে এই তো আমার এটা হচ্ছে ওইটা হচ্ছে, মানে কি বলবো আর কি। সত্যি ঋতিকা বাবা না থাকলে না আমার আর ঋতিকার শরীরটা একদমই ভালো থাকে না। আর ঋতিকার শ্বাসের প্রবলেমটা আর কি বেড়ে গেল। ও মানে যখন শ্বাস নেয় আর কি বুকে একটা আওয়াজ করে, মানে কেমন জানি মানে এমন একটা আওয়াজ করে, শব্দ করে বুকে। তো জানি না কি হবে, ভগবানের উপর সব ছেড়ে দিয়েছি, ভগবান যা করে ভালোই করে বন্ধুরা। তো আমার শরীরটা খুব খারাপ লাগছে, আর কালকে ঘর তো ঝাড়তে হবে, জানি না কীভাবে যে কী করবো। বন্ধুরা দেখো ফোনটা একটু চার্জ দিলাম আর কারেন্ট চলে গেল। দেখো কোমরের যে পকেট, দেখো কত ছোট ছোট পকেট, কীভাবে ভরি আমি, দেখো কত অল্প অল্প। হ্যাঁ হ্যাঁ, কত অল্প অল্প ভরলাম দেখো। হ্যাঁ, তো চলো এই যে তিনটা ভরলাম জীবনে প্রথমবার এমনভাবে, আর এখন হচ্ছে সবকটা ভরে নিই। তো দেখো বন্ধুরা, এদিকে ভাত চাল কুমড়োর পুরটা করে নিয়েছি, সরি আমি ভাত করলা পুর বলতেছিলাম। তো আমরা ভাত বেড়ে নিয়েছি, জানো তো কারেন্ট নেই, মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা ভাত খাচ্ছি। আর ঋতিকা ঘুমিয়ে আছে, ওর জন্য ভাত নিয়ে যাব। ঋতিকার জন্য এই তো দেখো ভাত নিয়ে নিলাম, অল্প একটু ভাত, তারপর হচ্ছে ডাল পুর নিয়ে নিলাম। আর আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। আর জানো তো কারেন্ট নেই, বাইরে প্রচুর মানে কি বলবো আর কি, প্রচুর বাতাস চলছে আর কি, তুফান চলছে, আর বিজলি চমকাচ্ছে আকাশে, শুনতে পাচ্ছ কি না? এই যে আকাশে বিজলি চমকাচ্ছে। তো চলো ঋতিকাকে এখন ভাত, এই দেখো এখানে বসে বসে গা পাপা নো, কারেন্ট নেই জানো তো, আর ফোনে চার্জ নেই আমার, টেনশন হচ্ছে কখন যে কারেন্ট আসবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে আমার পাশে থাকো। চলো tata, bye bye, good night, সবাই ভালো থাকো, টাটা করে দাও, টাটা টাটা বন্ধুরা। ন ঋতিকা ভয় পাচ্ছে, বাতাস দিচ্ছে তো তাই আর কি। আমাদের ঘরের জন্য খুব ভয় করে জানো তো, ঘরটা যে কখন বাতাসে যদি পড়ে যায়, মানে বাতাস দিলে আর কি এই ভয়, কখন মানে জোরে বাতাস দিলে যদি ঘরটা পড়ে যায়, এই ভয়ে থাকি আমরা। চলো টাটা।